আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করলাম আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের হালকা ঝোল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই কিন্তু আমি পুঁই শাক বসিয়ে দিলাম। পুঁই শাকের জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি ও চিংড়ি মাছ এটাতে দিয়ে দিলাম। এরপর আমি এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার এক পর্যায়ে আমি এতে সমস্ত প্রকার মশলা অ্যাড করব। প্রথমে বাটা মশলা অ্যাড করলাম, আদা রসুন বাটা, জিরা বাটা। এরপর অ্যাড করব শুকনো উপকরণগুলো, আর একটু সামান্য পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়। এরপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো, একে একে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি শাক অ্যাড করে দিব। পুঁই শাক আমি কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। সব শাক একসাথে দেব না, অল্প অল্প করে অ্যাড করছি। তারপর শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর শাক থেকে অনেকগুলো পানি বের হবে, এর জন্য আমি আর শাকের মধ্যে কোনো প্রকার পানি অ্যাড করব না। এখান থেকেই প্রচুর পরিমাণে পানি উঠে যাবে, সেটাকেই আমি ওই পানি দিয়েই রান্না করে ফেলবো। তো যে কথা সেই কাজ, শাকের মধ্যে অনেকগুলো কিন্তু পানি উঠে গেছে, দেখেন অনেকগুলো পানি উঠে গেছে। মনে হচ্ছে কি আমি এতে পানি অ্যাড করেছি, আসলে কিন্তু তা না। তো যেহেতু পুঁই শাক আর এমনিতেও শাক অল্প সময় নিয়ে জাল করলে খেতে ভালো লাগে, আমি আর বেশিক্ষণ জাল করব না, এখনই নামিয়ে নিলাম। এরপর আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছগুলো আমি নুন হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এরপর আমি একটা দুইটা তিনটা করে রুই মাছগুলো ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া শেষ হয়ে গেছে, আমি তরকারিটা চাপিয়ে দিলাম চুলাইতে। প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা হালকা লাল হতেই আমি এতে আদা রসুন ও জিরা বাটা অ্যাড করেছি। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিয়েছি, হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে আমি এখানে কেটে ধুয়ে রাখা আলু বেগুন অ্যাড করে দিলাম। এখন আলু আর বেগুনকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে আমি এতে পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর আমি এটাকে কিছুক্ষণ জাল করব। জাল করে তারপর আমি এখানে মাছ অ্যাড করে দিব। এই তো দেখেন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করছি। যেহেতু আলু বেগুন দিয়ে ঝোল রান্না করব, এজন্য একটু বেশি করে পানি অ্যাড করলাম, যাতে আলু বেগুন সিদ্ধ হওয়ার পরও পর্যাপ্ত পরিমাণ ঝোলটা থেকে যায়। আর এখন আমি মাছগুলোও অ্যাড করে দিলাম। এরপর আমি কিছুক্ষণ সময় নিয়ে জাল করব। আজকে ঘরে টমেটো ছিল, এই জন্য এই মাছের মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। এই তো আমার তরকারি হয়ে এসেছে বন্ধুরা। শেষে একটু বিলেতি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম আর লবণটা চেক করে নিলাম। তো আমার তরকারি কিন্তু হয়ে এসেছে। এই ছিল আমার আজকের রেসিপি। কেমন হলো সবাই জানাবেন।